তুই খাস হয়েছে গিয়া আরেক মাইয়েরটা খাইছস, আরেক মাইয়েরটা নিয়ে চলছস, আর তুই আমারে দালাল কইছস। দালাল কারে কয় চিনস? চিনস তুই দালাল কারে কয়? তোদের মতন মানুষদেরকে দালাল কয়। আমার ফেসবুকে আইসা কমেন্ট করে এই জুনিয়র সাকিব কি, আমি বলে দালাল। তুই যদি ডিগলার দাস মানুষের কাছে, মানুষ আমাকে দালাল বলবে না? তুই তো বিপদে পড়ে আমারে ফোন দিছস, তোর আর যারা আছে তুই তখন জানতি না যে আমি দালাল যখন আমার ফোন দিছস? আপনারা দেখবেন ভিডিওটা, আমাদের তামিম ভাই কিন্তু ভিডিওগুলো ছাড়ছে, আমিও ভিডিওগুলো ছাড়ছি। পুরো ইউনিটের ভিতরে কিন্তু অনেকগুলো লোক, ওই জায়গার ভিতরে বেডের ভিতরে অনেকগুলো লোক আছে। কিন্তু আমি বললাম যে সাকিব, আচ্ছা তোমার সাথে কি হয়েছে বলো তো, ঘটনাটা কি? তুমি যদি ঘটনাটা আমাকে খুলে না বলো, এখানে একজন লয়ার ধরতে হবে, একজন সাক্ষী হিসাবে মানুষের কথা বলতে হবে। তুমি এখন অসুস্থ আছো, কাউকে না কাউকে তো তোমার সবকিছু খুলে বলতে হবে। আসলে ঘটনাটা কি হয়েছে তুমি আমাকে খুলে বলো। ওই বলতেছে কিছুই হয়নি, বারবার বলতেছে কিছুই হয় নাই। তখন আমি বললাম কিছুই যদি না হইয়া থাকে একটা মেয়ে কেন এই কাজটা করবে? যখন তুমি বিয়ে করছো তখনও তো মেয়েটা এরকম একটা কাজ করে নাই যে ঠিক আছে তুমি আরেকটা বিয়ে করছো এই কারণে মেয়েটা এই কাজটা করছে, তখনও তো করে নাই। তাহলে এখন মেয়েটা এই কাজটা কেন করছে? আমি 3, 4, 5, 7 দিন আগে আমি তোমাদের সাথে হয়ে আসলাম, তোমাদেরকে ব্যবসার লাইন টাইনের কথা আমি বলে দিয়ে আসলাম, তাই না বেটা? আচ্ছা ভাইয়া দেখেন, আমি তখন ওরে বারবার কোশ্চেন করতেছি যে দেখ এই জায়গায় বেশিক্ষণ থাকতে দিবে না, আমি তোরে কোশ্চেন করতেছি তুই কি করছিস ওই জায়গার ভিতরে? পরে কইতেছে আমি কিছুই করি নাই, আমি কিছুই করি নাই। পরে আমি ওরে বললাম যে আমি তো শুনলাম তুই নাকি ওর মেয়ের শরীরে টাচ করছস, অন্য অন্য জায়গায় বলা বলি করতেছে মানুষ, কিংবা যেখানে হোক আমি এরকমের কথাটা শুনছি। কারণ শিখাই তো আমাকে 3-4 দিন আগে ফোন দিয়ে বলছে যে আপা দেখেন আমার মেয়েটারে বেড়াতে নিয়ে আসি, ও হচ্ছে গিয়ে এরকমের একটা বেয়াদবি করছে। আর ওই যেই মেয়েরে বিয়ে করছে, যেই মেয়ের কারণে ও জেলে গেছে, ওই মেয়ে তোরে ছাড়াই আনে নাই, ছাড়াই আনছে শিখা, ও জেল থেকে এসে আবার ওই মেয়ের কাছে যাবে। এই সমস্ত জিনিস নিয়েই কিন্তু ঝগড়া, ওদের সাথে ঝগড়া চলতেছে। পরে আমি বললাম তুমি কি কিছুই করো নাই? কিছুই না করলে মানে একটা মেয়ে এত বড় ঘটনা ঘটছে, মানে ও আচ্ছা আমি শুনলাম যে এই তুমি নাকি ওর মেয়ের শরীরে টাচ করছো। ও মানে এমন ভাবেই হয়ে উঠছে ওই জায়গার ভিতরে দারোয়ান দৌড়ে আসে, আপনি কেন মিথ্যা কথা বলতেছেন, আপনি মিথ্যা কথা বলতেছেন, আপনি এটা বানাই বলতেছেন। আমি কেন বানায় বলবো, আমি কেন বানাই বলবো? তারপর আমি বললাম যে ভাই তুমি যদি এরকমের কোনো কিছু নাই হয়ে থাকে সেটা তুমি বলো যে না আপু আমার সাথে এমন কোনো কিছু হয় নাই, শেষ না। আমি তোমার কোশ্চেন করলাম এমন কিছু হয়েছে কিনা, তুমি বলবা না হয় নাই, শেষ, ওইখানে তোর অন্য কোনো কথা থাকে না। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, যদি এমন কিছু না হয়ে থাকে, তুমি এখন অসুস্থ মানুষ, তোমার 2 টাকা দিয়ে তুমি চলবা তোমার এমন ক্ষমতা নাই, তোমাকে সবাই মিলে যদি সাহায্য করে তখন তুমি চলতে পারবা। এখন যদি উল্টা সাংবাদিক কাছে এই নিউজটা চলে আসে যে তুমি তার মেয়ের মেয়েকে টাচ করছো, উল্টা তোমার সাথে এই ঘটনাটা ঘটছে, তাহলে তোমার জন্য এই জিনিসটা কিন্তু খারাপ হবে। তাহলে তুমি একটা কাজ করো, আমি তোমাকে প্রশ্ন করব যে সাকিব তোমার সাথে ওই দিন কি হয়েছে, তুমি এই কথাটা বললো। আর ওর মেয়ে যেহেতু ওইখানে আসছে, ওর মেয়ের কথাটা তুমি আমাকে বললো। এই ওইখানে দুইটা তিনটা কথা হইলো। আমি এই কথাটা বলার পরে ওই কয় না এমন কিছু হয় নাই, ওই আমার মামলা জেল খাটবে, ওই কখনো বের হইতে পারবে না। আমি ওরে আবার এটাও বুঝাইতেছি যে দেখ সাকিব, তোর কাছে টাকা নেই, শিখার যেহেতু বাড়ি আছে, প্রয়োজনে আমরা সবাই মিল্লা আইনের কাছে যাব, সবাই মিল্লা আইনের পায়ে ধরবো, দইরা যে ভাই শিখার যেহেতু বাড়িটা আছে, একটু উন্নত মানের চিকিৎসা হইলেও হয়তো ছেলেটা সুস্থ হয়ে যাবে। মানে আমার চিন্তাধারা যেটা, আমি ওরে এইভাবে বুঝাইতেছি যে তুমি এই কথাটা সবাইকে বলো যে আমাকে তো মিথ্যা ফাঁসানো হইতেছে, এখন আমি এখানে বেডে শুয়ে আছি, আবার উল্টা আমাকে মিথ্যা ফাঁসানো হইতেছে। যদি শিখা এই কথা বইলা থাকে যে আমার মেয়েকে টাচ করার কারণে আমি এটা করছি, তুমি যেহেতু এটা করো নাই, তাহলে কি এটা মিথ্যা ঘটনা, মিথ্যা? আচ্ছা এখন তুমি এই কথাটা বলো, যেহেতু সাংবাদিক ভাইরা নিচে আছে, আমার এই কথাটা বলতে হবে। ওই সাথীর পাওয়ারটা দিয়া ওই আমাকে বলতে আছে কিছুই করতে হবে না, ওই বাড়ি টাড়ি সবই আমি পাই, আমার কোথাও কোনো কিছু লাগবে না। মানে ও হচ্ছে যেই ধরনের কথাগুলো বলছে আমার কাছে ওই জায়গার ভিতরে, তামিম ভাই সাক্ষী ছিল ওই জায়গার ভিতরে, ওর ভাইও সাক্ষী ছিল, আমিও কয়টা ভিডিও করেছিলাম ওই জায়গার ভিতরে। আমার মাথাটা পুরো গরম হয়ে গেছে। পরে যাই হোক যে ভাই আমি আসলাম নিচে, পরে আমি এসে আমি সাংবাদিকরা কথা বলছে, সাংবাদিকরা আমার বলার আমি কি জজ?
আমি আরেকটা কথা প্রশ্ন করছি, আপনি বারবার বলতেছিলেন যেই মেয়েটি এখন তার পাশে দাঁড়িয়েছেন এবং তাকে নিয়ে কথা বলছেন, তাকে আপনি আসলে ফোন দিয়েছিলেন, ফোনে কিন্তু সাকিবের বিরুদ্ধে কথা বলতেন, তাকে কি বলেছিল?
এই কথাটাই আমি আপনাদেরকে শোনাই।
হ্যাঁ বলেন, এত পেঁচায় না।
যেই মেয়ে এখন ওর বেডের পাশে বসে থাকে, যেই মেয়ের ক্ষমতা নিয়া ও হচ্ছে গিয়ে আমার নামে মামলা করছে, আমার নামে নাকি শাহবাগ থানায় মামলা করছে, ওই মেয়ে ডাইরেক্ট আমার ফোনে হুমকি দেয়, আমি সাকিবের মায়ের দিয়ে মামলা করাইতাছি তোর নামে। সাকিবের মায় নাকি দেখছে আমি নাকি সাকিবরে মারছি ওই জায়গার ভিতরে, মায়েরা টাইরা আমি নাকি সাকিবকে বলছি যে তুই এই কথা বলবি যে তুই ওর মাইয়ারে টাচ করছিস, এই কারণে তোর প্রাইভেট অংশটা কাটা হয়েছে, আমি নাকি এরকমের এই কথাগুলো বলছি। এখন আমি একটু আপনাদেরকে দেখাই, যেই মেয়েটার কারণে এই সাহসটা পাইছে সাকিব, মানে যার কারণে আমাকে নিয়ে এই কথাগুলো বলছে, আমি যে এতগুলো সাহায্য করছি, এই সাহায্যগুলো করার পরে আমাকে নিয়ে এই কথাগুলো বলছে, সেটাই একটু আমি শুনাই ওই মেয়েটার বিষয়ে একটু শোনেন আপনারা।
এই মোবাইলে একটু ধরবা,
মোবাইলে তো ধরতেই হবে। পিছনে যা হয়েছে ওগুলো বাদ, ওই দিন যে কথাটা হয়েছে দেখেন, আমি অনেকবার ওরে কল দিয়েছিলাম, কল দেওয়ার পরে এই যে শুনেন প্রথম কে শুনবে, এই যে হ্যাঁ,
এটা মোবাইল, হ্যাঁ ধরেন।
তুই শেফালি আপুর একটু পাঠাইতে পারস না, এখানে অপারেশন চলতেছে, উনি তো মেডিকেলের মানুষ, থাকলে তো ভালো হয় না। জানতাম না, এটা আমার
প্রোগ্রাম তোর বোঝা উচিত যে আমি একটা কমিটিতে আমার থাকা লাগে।
তুই সহ তোর জীবন ও বিপদের সময় কেউ করে পায় না পাশে। এখানে একটা বিপদ হয়ে গেছে, তুই শেফালিরও তো পাঠাইতে পারস।
এখন মূল কাহিনীটা শুনেন। আমি কিন্তু বলছি তুই না আসতে পারলো তোরে তো বিপদের সময় কখনো পাই না, তুই খালি এই হেডামি দেওয়া সুডমি দেওয়া, ঠিক আছে? এই যে মূল কথাটা শুনে, এটা সামনে আনো।
কথা কিন্তু বলবি না, ঠিক আছে? আমাকে হঠাৎ করে বলছিস, আমাকে কেন পাবি? আমার প্রোগ্রাম আগে না ওগুলো আগে বলতো তোরা? এসব খারাপ পোলাপানের পিছনে তো কম দৌড়াইনি, কি লাভ হয়েছে বলতো? মান সম্মান তোদের এগুলাতে যে আমার বয়ফ্রেন্ড আমাকে ভুল বুঝছে সেটা কি তুই জানিস?
কি হয়েছে বুঝছেন বিষয়টা? খারাপ পোলাপান কে বলছে? আমি বলছি নাকি যেই মেয়ে এখন ওর বেডের পাশে বসে রইছে? আমি কি ইউটিউবার? আমি কি সাংবাদিক? নাকি আমার পেজ আছে? নাকি আমি ঘরে ভাত না খাইয়া রইছি, আমি চামচামি করতে আসছি? আবারও শোনাই কথাটা। আর SMS তো আসি, আমি ওরে কথাটা বললাম কি, তুই না আসতে পারলেও কাউকে দিয়ে হেল্প কর। আজকে যার কারণে ওই দিন আমি যে কথাগুলো ওইখানে আমার মাথায় নিয়ে বলছি, সাকিব তুমি বিছনায় শুয়ে রইছো, ওইটার প্রতিদান আমি, শিখা না। আজ পর্যন্ত তুমি আমার সামনে যতটুকু অকরেন্স করছো, আমি মিডিয়ার সামনে একদিনও বলি নাই। এই মেয়েগুলো কিন্তু বইলে আসে, আমি সিনেমার মানুষ, মিডিয়ার মানুষ না। আর ওই মেয়ে কোন মানুষ? ওই মেয়ে কে? ওই মেয়ের কাজ কি এখানে? ওই মেয়ে তো রাজনীতি করে। আমি তো স্বেচ্ছাসেবক লীগে যাই আমি বিচার দিব, ওর কাজটা কি এখানে? ও কি উপকার করছে সাকিবের? সাকিবের বেডের পাশে ও কি করে? ও কি সাকিবের বউ? আপনারা এটার উত্তর দেন। আমি যে এত কিছু করছি, আমি তো বেডের পাশে বসে কোনো কথা বলি নাই। আমি তো কাউকে বলি নাই তুমি 2 টাকা দিয়ে একটা জামা কিনে দিলেই কি তোমার হয়ে গেল? আর একবার শোনাই আমি লাস্টে কথাটা। আমি ওরে কি বললাম, ও কি বললো।
তুই সহ তোর জীবন ও বিপদের সময় কেউ করে পায় না পাশে। এখানে একটা বিপদ হয়ে গেছে, তুই শেফালিরও তো পাঠাইতে পারস।
মূর্খের মতো কথা কিন্তু বলবি না, ঠিক আছে? আমাকে হঠাৎ করে বলছিস, আমাকে কেন পাবি? আমার প্রোগ্রাম আগে না ওগুলো আগে বলতো তোরা?
আচ্ছা, কে ফোন দিছে?
এসব খারাপ পোলাপানের পিছনে তো কম দৌড়াইনি, কি লাভ হয়েছে বলতো? মান সম্মান তোদের এগুলাতে যে আমার বয়ফ্রেন্ড আমাকে ভুল বুঝছে সেটা কি তুই জানিস?
কি হয়েছে? ঠিক আছে, তার সাথে এমন কি সম্পর্ক? আমার তো জামাই আছে, আমারও তো কোনোদিনও ভুল বোঝো না। এত পোলাপানের সাথে ভিডিও বানাই, টিকটক বানাই, এত ছবি তুলি, আমার জামাই তো আমারে কোনোদিনও ভুল বুঝে নাই। আর ওর বয়ফ্রেন্ড এই ছেলেটার কারণে ওরে ভুল বুঝছে। আর একবার একটু শুনে নেন কথাটা।
মূর্খের মতো কথা কিন্তু বলবি না, ঠিক আছে? আমাকে হঠাৎ করে বলছিস, আমাকে কেন পাবি? আমার প্রোগ্রাম আগে না ওগুলো আগে বলতো তোরা? এসব খারাপ পোলাপানের পিছনে তো কম দৌড়াইনি, কি লাভ হয়েছে বলতো? মান সম্মান তোদের এগুলাতে যে আমার বয়ফ্রেন্ড আমাকে ভুল বুঝছে সেটা কি তুই জানিস?
কি হয়েছে? আচ্ছা, খারাপটা কে বললো ভাই? খারাপটা কে বললো? আমাকে নিয়ে বলা হয়েছে আমি সাকিবকে মারছি, সাকিবের মা নাকি আতঙ্কের মধ্যে আছে, সাকিবের মা নাকি ভয় পাইছে, ঠিক আছে?